নমস্কার বন্ধুরা, TSP কুকিংয়ে সকলকে শুভেচ্ছা জানাই। আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদেরকে আলু দম বিরিয়ানি বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন। আর আলু দম বিরিয়ানি বানানোর জন্য আমি দেখুন এখানে বাসমতি চাল নিয়েছি। আমি এখানে 3 কেজি মতন চাল নিয়েছি। আর আগে থেকে জল বসিয়ে দিয়েছি গরম হতে। দেখুন একটা হাঁড়ির মধ্যে বিরিয়ানির ভাতটা এই হাঁড়ির মধ্যে আমি বানিয়ে নেব। আর জলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে চালটা ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। চালটা ধুয়ে পরে দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা আর দিয়ে দিলাম শাহি জিরা। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর 2 চামচ মতো দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিলে ভাতটা ঝরঝরে হবে ভালো, তার জন্য। আর ভালো করে মিশিয়ে নিলাম। আর আমি কড়াইয়ে আগে থেকে তেল গরম হতে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি বেরেস্তা করে নেবো, তার জন্য পেঁয়াজটা ভেজে নেব লাল করে। আর আপনারা নিশ্চয়ই ভাবছেন যে 3 কেজি চালের বিরিয়ানি বানিয়েছি। এটা বার্থডে পার্টি ছিল আমাদের বাড়িতে, আমি সেদিন বানিয়েছিলাম 3 কেজি চালের আলু দম বিরিয়ানি। আর এখানে দেখুন আমি আলু নিয়েছি, আলুগুলো বড় বড় করে কেটে নিয়েছি। আর আলুটা ভালো করে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আলুর মধ্যে এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে নুন আর হলুদ গুঁড়োটা খুব ভালো করে মাখিয়ে নেব আলুর সঙ্গে। আর খুব ভালো করে নুন হলুদটা আলুর সঙ্গে মাখিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, বেরেস্তা হয়ে গেছে। এবারে পেঁয়াজটা তুলে নেব। আর তেলটা ছেঁকে ছেঁকে দেখুন এইভাবে পেঁয়াজটা তুলে নিচ্ছি। আর এবারে পেঁয়াজ ভাজার তেলের মধ্যে আমি আলুটা ভেজে নেব। সব আলুটা একবারে দেবো না, একটু একটু করে আলুটা ভেজে নেব, তাহলে আলুটা ভালো ভাজা হবে। আর আলুগুলো এবারে খুব ভালো করে ভেজে নেব।
আর আলুটা দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। আর এইরকম করেই সব আলুটা আমি ভেজে নেব। আর দেখুন সব আলুটাই আমি একইভাবে ভেজে নিয়েছি। এবারে কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। আর এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এবারে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তারপরে আমি দিয়ে দিচ্ছি দই। আর দই দিয়ে মশলাটা আবার ভালো করে কষিয়ে নেব। আর দই দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছাড়ছে, মশলাটা এত সুন্দর কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। আর আলুটা খুব ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। আর আলুটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে যে পাত্রে আমি বিরিয়ানি বানাবো সেই পাত্রে আলুটা আমি ঢেলে দিলাম। আর আলুটা আবারও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আর একটু দিয়ে দিচ্ছি জল।
আর আলুটা আবারও খুব ভালো করে কষিয়ে নেব। আর আলুটা দেখুন খুব সুন্দর কষানো হয়ে গেছে। আর আলুর মধ্যে আমি জল দেবো না, এই জলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখুন ভাতটা আমার সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সেদ্ধ করিনি, হালকা সেদ্ধ করে নিয়েছি, আলুর সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। আর এবারে ভাতটা আমি ছেঁকে দিয়ে দেবো আলুর মধ্যে। আর আমি দেখুন আলুর মধ্যে ছেঁকে দিয়ে দিয়েছি মার ঝরিয়ে। আর এটা আপনাদেরকে দেখানো হয়নি, কারণ সেই সময় ভিডিওটা অফ হয়ে গেছে, আপনারা তাই কিছু মনে করবেন না। আর এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো কাজু কিশমিশ। আর এবারে বেরেস্তাটা আমি দিয়ে দিচ্ছি। আর এই ভাতটা আপনাদেরকে দেখানো নেই, প্লিজ প্লিজ এটার জন্য আপনারা কিছু মনে করবেন না। আর এবারে এর উপর আরও একটু আমি ভাত দিয়ে দিচ্ছি। ভাতটা দিয়ে দিয়েছি দেখুন। আর এবারে দিয়ে দেবো ঘি এক চামচ মতো।
হুম।
আর এবারে আমি ঢাকা দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে দিলাম খুব ভালো করে। আর এবারে দুটো ইট দিয়ে দিচ্ছি আমি চাপা, যাতে ভালোভাবে বিরিয়ানিটা হয়। আর কম আঁচ করে আমি 15 মিনিট হতে দেবো এটা। আর 15 মিনিট পর আমি গ্যাসটা অফ করে দিলাম। আর এবারে ইট দুটো তুলে নিচ্ছি দেখুন। আমি কিছুক্ষণ পর খুলেছি, 15 মিনিট রেখে দিয়েছিলাম গ্যাসটা অফ করার পর। এবারে ঢাকনাটা খুলে নিলাম। এবারে দেখে নেবো কীরকম হয়েছে বিরিয়ানিটা। আর দেখুন বিরিয়ানির খুব সুন্দর হয়েছে, ঝরঝরে একেবারে।
আর আলুও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এবারে এটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি, দেখুন। আর দেখুন কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা। আর আপনারাও এইভাবে বাড়িতে আলু দম বিরিয়ানি বানিয়ে খাবেন আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না। আর আজকের ভিডিওটা পছন্দ হলে please please like share comment করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারাও বাড়িতে এরকমভাবে কোনো বার্থডে পার্টি কিংবা কোনো উৎসবে আলু দম বিরিয়ানি বানিয়ে খেতে পারেন। অনেকে চিকেন মটন খায় না, তাদেরকে এরকম আলু বিরিয়ানি খাওয়াতে পারেন। আর দেখুন একটা প্লেটের মধ্যে আমি দিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও খুবই ভালো হয়েছিল। বন্ধুরা আপনারা এইভাবে আলু দম বিরিয়ানি বানিয়ে খাবেন আর আমার কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না।